রমজানের তিরিশ দিনের চ্যালেঞ্জ। রমজানের প্রথম দিন চারজন বন্ধু মসজিদের সামনে বসেছিল। তাদের একজন বলল, এই রমজানটা আলাদা কিছু করি। সবাই তাকাল, কী রকম? সে বলল, চলো তিরিশ দিনে তিরিশটা ভালো কাজ করি, প্রতিদিন একটা করে, ছোট হলেও চলবে। চ্যালেঞ্জ শুরু হল। প্রথম দিন ফজরের নামাজ জামাতে, দ্বিতীয় দিন বাসার কাজ করে মাকে সাহায্য, তৃতীয় দিন এক গরিব মানুষকে ইফতার দেওয়া, চতুর্থ দিন কারো সাথে রাগ থাকলে তাকে মাফ করে দেওয়া। দিন যেতে লাগল। তাদের তালিকায় যোগ হল কাউকে গোপনে সদকা দেওয়া, কাউকে উৎসাহের কথা বলা, একজন অসুস্থ বন্ধুর খোঁজ নেওয়া আর প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করা। মাঝে মাঝে তারা ক্লান্ত হয়ে পড়ত, কিছুদিন ভুলেও যেত, কিন্তু রাতে নিজেদের মনে প্রশ্ন করত, আজ আমি কি সত্যি ভালো কিছু করেছি? রমজানের শেষ দশ রাত এসে গেল। তারা বুঝতে পারল, চ্যালেঞ্জটা আসলে অন্য কাউকে বদলানোর জন্য ছিল না, এটা তাদের নিজেদের বদলানোর জন্য ছিল। যে ছেলেটা নামাজে অলস ছিল, সে এখন আজান শুনলেই ছুটে যায়। যে রাগ ধরে রাখত, সে এখন সহজে মাফ করে দেয়। যে শুধু নিজের কথা ভাবত, সে এখন অন্যের জন্য দোয়া করে। ঈদের আগের রাত চারজন আবার সেই জায়গায় বসে। একজন হাসতে হাসতে বলল, আমরা কি তিরিশটা ভালো কাজ শেষ করেছি? আরেকজন শান্তভাবে বলল, হয়তো তিরিশটা না, কিন্তু আমরা নতুন মানুষ হয়ে গেছি। রমজান আমাদের শুধু না খেয়ে থাকতে শেখায় না, এটা আমাদের হৃদয় বদলাতে শেখায়। হয়তো আপনিও আজ থেকে শুরু করতে পারেন নিজের তিরিশ দিনের চ্যালেঞ্জ, একটা ছোট ভালো কাজ প্রতিদিন। হয়তো এটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন।